দাদা কিছু বলবে?
তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও।
পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কর্ডন করে অনুব্রত মণ্ডলের গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
অনুব্রত দা কিছু বলবেন? অনুব্রত দা কিছু বলবেন?
অবশেষে সন্ধি। 5 দিনের বেড রেস্ট শেষে ভাইরাল অডিও কাণ্ডে পুলিশে হাজিরা দিলেন trinamool congress নেতা anubrata mondal। দিন সাতেক আগে bolpur থানার আইসি লিটন দাসকে রাতে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন একদা বীরভূম trinamool congress এর সভাপতি, বর্তমানে কোর কমিটির সদস্য anubrata mondal। শুধু পুলিশ আধিকারিককে গালিগালাজ নয়, অনুব্রত পুলিশের পরিবারের মা, বোন, স্ত্রীকেও ছেড়ে কথা বলেননি। সে অডিও রেকর্ডিং মুহূর্তে ভাইরাল হয়ে যায় গোটা রাজ্যে। ইউটিউবারদের খবরের জেরে অনুগালি অডিও ঘুরতে থাকে মানুষের মোবাইলে মোবাইলে। নিন্দার বান্ডাকে সমাজ মাধ্যমে রাজ্যের বড় বড় সংবাদ মাধ্যমগুলিও এরপর বাধ্য হয় খবর করতে। আর এরপরই নড়ে চড়ে বসে trinamool congress. দল থেকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলা হয় অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মাত্র 38 মিনিটের মাথায় বাধ্য ছেলের মতো নামকাও আসতে একটা ক্ষমা চেয়ে নেন। হাজারো ভুল বানানে লেখা একটা চিঠি পাঠিয়ে দেন রাজ্যের কাছে। রাজ্য সরকার থেকে ঘোষণা করা হয় রাজ্য পুলিশের নিরাপত্তা কমিয়ে দেওয়া হবে অনুব্রতের। একজন বডিগার্ড ফিরে যান থানায়, ব্যাস শাস্তি খতম। সমালোচনা ঝড় উঠতে পুলিশ এবার ডেকে পাঠায় অনুব্রতকে। আর এরপর শুরু হয় অনুব্রত মণ্ডলের সেই খেলা। এর আগেও এইসব লুকোচুরি খেলা অনেকবার খেলেছেন anubrata mondal। কখনো এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে, কখনো বেসরকারি হাসপাতালের ভিভিআইপি সুইটে। এমনকি একবার তো সরকারি হাসপাতালের চিকিৎসক রীতিমতো হোম ভিজিট করে প্রেসক্রিপশন করে এসেছিলেন অনুব্রত মণ্ডলের জন্য। জানিয়েছিলেন, anubrata mondal নামটাই কি যথেষ্ট নয়? সেই পুরনো অসুস্থতার খেলাই চলছিল গত 5-6 দিন ধরে ডাক্তার হিটলার চৌধুরীর প্রেসক্রিপশনের ভিত্তিতে। অবশেষে সপ্তম দিনের মাথায় অনুব্রত এলেন এসডিপিও অফিসে।
এর আগে অবশ্য bolpur থানার আইসি লিটন দাসের দুখানা মোবাইলই বাজেয়াপ্ত করেছে রাজ্য পুলিশ। এটা জানতে কল রেকর্ডিং ভাইরাল হলো কি করে? অফিসিয়ালি এইসব কথা বলা হলেও অভিযোগ পিছনে রয়েছে অনুব্রতর করা আসল অভিযোগটি। বীরভূম তৃণমূলের একটা সূত্র জানাচ্ছে, বালি পাচারে এই আইসির নাকি সরাসরি যোগাযোগ রয়েছে। যোগাযোগ রয়েছে trinamool congress এর কোর কমিটির সদস্য বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখের সঙ্গেও। কারণ ওই ভাইরাল অডিওতে অনুব্রতর একটা গুরুত্বপূর্ণ মন্তব্য হলো, এই আইসি নাকি কাজল শেখের গু খায়, অর্থাৎ সভাধিপতি কাজল শেখের নির্দেশেই চলে bolpur থানার আইসি লিটন দাস। তবে এই গোলযোগে এইবারও পার পেয়ে গেল অনুব্রত মণ্ডলের মোবাইল ফোনটি, যে ফোন থেকে অশ্রাব্য সুবচন ঝেড়েছিলেন লিটন দাস ও তার পরিবারের লোকজন সম্পর্কে। কেন কেউ জানেন না। বীরভূম তৃণমূলের জোর গুজব, অনুব্রতের মোবাইল পরীক্ষা করলেই নাকি পরিষ্কার হয়ে যাবে বা সামনে চলে আসবে trinamool congress এর অনেক শীর্ষ নেতার নাম, অনেক পুলিশ কর্তাদের কীর্তিকলাপ। আর সেই কারণেই পুলিশের মোবাইল বাজেয়াপ্ত হলেও ছাড় দেওয়া হয় বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলের মোবাইলটিকে। তবে মজার ব্যাপার হলো, সামনের দরজা দিয়ে নয়, bolpur এসডিপিও অফিসে অনুব্রত ঢুকেছেন পিছনের দরজা দিয়ে। অনুব্রতর আসার খবর পেলেই সাজো সাজো রব ছিল বোলপুরের এসডিপিও অফিসে। বোলপুরের আইসি লিটন দাসকে ফোনে অকথ্য ভাষায় হুমকির অভিযোগে পুলিশ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে শতপ্রণোদিত একটা মামলা দায়ের করেছিল। সেই মামলাতেই তাকে তলব করা হচ্ছিল। অসুস্থতার দোহাই দিয়ে তলব এড়িয়ে গেলেও গ্রেফতার করা হবে না সর্বোচ্চ স্তর থেকে এই নিশ্চয়তা পাওয়ার পরই 7 দিনের মাথায় দুপুর 3:25 নাগাদ কেষ্টর অনুপ্রবেশ এসডিপিও অফিসে।
আমি দুদিন দেখি, তারপর আগে চাল চলন দেখি, তারপর চাল চলন দেখি তারপর।
আপনি আজকে জেরা হয়েছে, আজকে।
কথা শুনলেই বোঝা যাচ্ছে, আর বীরভূমও বলছে আসলে সবটাই নাকি গটাপ। বীরভূমের ভাইয়ের অক্সিজেন বাঁচাতে কালীঘাটের দিদির অনুপ্রেরণা বই কিছু নয়। মাধ্যম ব্যুরো রিপোর্ট।